পাঁচশো কেজি থেকে লোডার শুরু করে আপ টু দু টন আড়াই টন তিন টন পর্যন্ত লোডার আমাদের কাছে পাওয়া যায় ফুল ব্যাটারি চার্জ হতে কতক্ষণ সময় ম্যাক্সিমাম চার ঘন্টা চার ঘন্টায় ফুল চার্জ চার ঘন্টায় ফুল চার্জ ইলেকট্রিক জল ব্যাটারি যে জানা পড়বে এর তার হাফ পড়বে এটা তিন বছরের গ্যারান্টি হয়েছে চার্জারটাও তিন বছর গ্যারান্টি লেড অ্যাসিড থেকে এই ব্যাটারি একশো গুলো গাড়ির ওজন করে দেবে আচ্ছা এই বডির উপরে কি আপনাদের কোনো ওয়ারেন্টি থাকছে এক বছর ফুল ওয়ারেন্টি আছে আচ্ছা কোনো কিছু প্রবলেম হলে সেটা আপনারা রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট করে বডি রিপ্লেসমেন্ট ওকে আচ্ছা আপনারা মিনিমাম কত দিনের মধ্যে ডেলিভারি প্রোভাইড করছেন মিনিমাম ম্যাক্সিমাম তিন দিন মিনিমাম আপনার এক দিন আপনারা পয়সা দিয়ে গাড়ি কিনছেন বারবার গাড়ি কিনবেন না দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার বেশি যাক কোয়ালিটি দেখুন তারপরে আপনারা গাড়ি কিনুন ফার্ম থেকে মাল পরিবহনের জন্য প্রয়োজন ভেহিকেলস প্রচুর পরিমাণ মাল হলে বড় বড় যেমন গাড়ি লাগে তেমন এক জায়গা থেকে আরেক জায়গায় এক ফার্ম থেকে আরেক ফার্মে মাল নিয়ে যাওয়ার জন্য ছোট গাড়িরও প্রয়োজন পড়ে সেই জায়গায় চলে আসে এই রকম যেখানে আপনি আপনি এরকম বিভিন্ন ক্যাপাসিটির বিভিন্ন গাড়ি পাবেন কোথায় আপনি এই ই ভেহিকেলস পাবেন কিরকম ক্যাপাসিটির পাবেন কত দাম আছে এবং এটা আপনার কোন কোন কাজে কিভাবে সাহায্য করবে চলুন আজকের তথ্য আমরা পুরোটাই তুলে ধরি কলকাতার মধ্যম গ্রাম থেকেই এবং আমরা আছি আজকে ডাইনামিক এক্সপোর্ট কোম্পানিতে নমস্কার আমার কোম্পানির নাম হলো ডাইনামিক্সপোর্টারিং কোম্পানি আচ্ছা এবং আমরা ই করছি এবং এখন যেটা হাই ডিমান্ড এটা আমাদের ইলেকট্রিক লোডার পাও ইলেকট্রিক কার্গো গাড়ি যেটা রেডি হয় পুরোপরি ব্যাটারিতে চলবে আপনাদের কাছে মেইনলি কি কি ধরনের ভেহিকলস পাওয়া যায় আমাদের কাছে ধরুন 500 কেজি থেকে লোডার শুরু করে আপ টু 2 টন 2.5 টন 3 টন পর্যন্ত লোডার আমাদের কাছে পাওয়া যায় আচ্ছা তো সেই এই লোডারগুলোতে মেইনলি কোন ধরনের মাল জন্য ব্যবহার হয় দেখুন এগুলো ধরন বলে আপনি বিভিন্ন চাসি ক্ষেত্রে ইউজ হয় যেমন আলু खेत থেকে বাজারে নিয়ে আসছে ধান নিয়ে আসছে পাট নিয়ে আসছে বা কলা ক্ষেত থেকে কলা নিয়ে আসছে বা যারা সার ডিস্ট্রিবিউটার আছে বা জলের যারা ডিস্ট্রিবিউটার আছে এভরিথিং ডিস্ট্রিবিউটার যে কোনো ডেলিভারি কাজে ব্যবহার করতে পারবেন আচ্ছা মানে মাল টানার জন্য সবথেকে বেস্ট মডেল আপনার তৈরি করুন হ্যাঁ হ্যাঁ আচ্ছা কি টাইপের মডেল বানাচ্ছেন সেই মডেলগুলো আমরা এক এক করে একটু দেখি মডেলটা দেখাচ্ছি আপনাকে এটাও একটা ডিস্ট্রিবিউটার কাছে যাবে এটা দু গাড়ি আছে হেভি গাড়ি এটা কিভাবে তৈরি হচ্ছে না রেডি হচ্ছে সেটা পুরোপুরি আপনার দেখাচ্ছি তারপরে আমি যেটা রেডি গাড়ি সেটা দেখাচ্ছি এটা যেহেতু দেখতে পাচ্ছেন পুরোটাই রেডি হচ্ছে এগুলো দাতায়ের পিএসএফ মোটর আছে এবং আপনাদেরকে বলে রাখি এটা পুরোপুরি ওয়াটারপ্রুফ মোটর আছে যদি জলে ডুবে যায় মোটর কিছু হয় না দাতায় পিএমএস এর মোটর আছে এটা ফুল ডিফেন্ট তাহলে চলে গেলে কিছু হবে না এবং হেভি হেভি ডিফেন্সার আছে দেখতে পাচ্ছি এগুলো ছোট হাতির মতো হেভি ডিফেন্সার আছে এবারে এগুলো খুব হাই লোডেড হাই ক্যাপাসিটি বা টর্কও খুব ভালো এর প্রিনিয়াম বলে লোড ক্যাপাসিটি কেমন এগুলো দেড় থেকে দু টন দেড় থেকে টন লোড নিতে পারবে দেড় থেকে দু টন লোড নিতে পারবে ইজিতে তাতে কোনো প্রবলেম হবে না এতে গিয়ারও আছে ইজি চালিয়ে যেতে পারবে

আছে মার্কেটে যে চলে সেই অর্ডিনারি জিনিসগুলো না আপনার দাতাই সম্বন্ধে গুগল করলেই যাবেন এবং সামনে যেটা আছে এটা দাতায়ের সুইচ আছে নিউট্রাল ড্রাইভ ফেস এতে কোনো গাড়িতে নেই শুধুমাত্র দাতাই গাড়িতেই আছে এগুলো নিউট্রাল এটা নিউট্রালে যদি সুইচ যদি অন থাকে তাও গাড়ি এগোবে না বা গাড়ি পিছাবে না এটাই সুইচটা দিয়েছি এবং এতে ইলেকট্রিক গিয়ার দেওয়া হয়েছে ওয়ান টু থ্রি ইলেকট্রিক গিয়ার

তিন বাই দুয়ের গলা আছে তিন এম এম থিকনেস কোনো ভাঙবে না কোনো হাই লোডেড এবং লোড নিয়েও আপনার কোনো সমস্যা হবে না ওকে সামনে যে সকার দিচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি ইন্ডিয়ান সকার আছে এবার আপনাদের দেখিয়ে দিচ্ছে এটা এসপিএল এর অরিজিনাল সকার আছে ফুলি ইন্ডিয়ান আমাদের কোয়ালিটি আদার্স গাড়ির সঙ্গে এটাই এটা সকার দুটো না এটা লোড নেবেন কিছু হবে না এগুলো এসপিএল অরিজিনাল সকার আছে মানে ঝাঁকুড়ি খাবে না তো গাড়ি কিছু হবে না কিছু হবে না ওকে হ্যাঁ প্রেশার নিতে পারবে ঠিকঠাক আড়াই থেকে তিনটা লোড নিতে পারবে এবং যে রিংটাও দিচ্ছি এটা অরিজিনাল আমরা এসপিএল রিম দিচ্ছি চাইনিজ রিম দিচ্ছি না তার কোয়ালিটি আমরা দেখিয়ে দেবো একটু পরে আপনাকে এটা এসপিএল এর অরিজিনাল রিম থাকছে সব যতটা পাচ্ছি আমরা ম্যাক্সিমাম ইন্ডিয়ান দেওয়ার চেষ্টা করছি এবং হাই কোয়ালিটি ওকে এবার আমরা একটা রেডি গাড়ি দেখতে পাচ্ছি তাহলে একটু রেডি গাড়িটার ব্যাপারে আমরা একটু ডিটেইলস নিই রেডি গাড়িটা দেখাচ্ছি এটা কত বাই কত ডালা বানানো আছে এটা আছে ছ ফুট লম্বা চার ফুট চওড়া

সেই জন্য আমরা পুরোটাই অটো মডেল করে দিয়েছি এবং এর কেবিনও করে দিয়েছি এবং ফিচার্স কি দিয়েছেন একটু দেখি এটা প্রথমে তো আপনার দেখাচ্ছি যেমন অটোতে যেমন লুক আছে পুরোপুরি আপনার দেখতে পাচ্ছেন পুরো পুরো লুক আছে অটোর লুক এবং এটা এটা সকালে ইউজ করছি এর হেডলাইট দিয়েছি আন্দিক বাদিক ইন্ডিকেটার দিয়েছি যেমন একটা চার চাকা গাড়িতে হয় পিছনে ভিতরেও আমরা কি দিয়েছি সেটাও আমরা দেখিয়ে দিচ্ছি কেবিন এবং ডোর লক করে দিয়েছি চাবি সিস্টেম ডোর লক করে দিয়েছি এবার ভিতরে দেখো সিস্টেম আমরা করে দিয়েছি ফ্যান দিয়েছি আমরা দেখিয়ে দিচ্ছি অন করে ক্যামেরা দিয়েছি কাস্টমার চেয়েছিল তাই আমরা দিয়েছি যেমন হবে সুবিধা হবে এবং ফুল ডিজিটাল মিটার দেখতে পাচ্ছেন এবং লিথিয়াম ব্যাটারির জন্য আমরা একটা এস মিটারও দিয়েছি

হতে পারে গাড়ির ওজন কমে যাবে লেড অ্যাসিড থেকে এই ব্যাটারি একশো গুলো গাড়ির ওজন কমে যাবে লাস্টের দিকে একটুখানি চার্জ কম দেয় ব্যাক আপটা কম দেয় এরকম কত বছর মাথায় গিয়ে দেখতে এটা তিন বছর পরে গিয়ে আপনি দেখতে পাবেন মিটার শো করে দেবে তারপরে তিন বছর পর্যন্ত আপনি প্রথম যেমন নিচে সেম থাকবে সেই রকম সেম থাকবে সেম থাকবে ওকে এটার লোড ক্যাপাসিটি কেমন আছে এটা আপনার দুটো লোড আছে যেহেতু এটা দু হাজারের মোটর দেওয়া আছে দাতায় পিএসএম দু হাজার লোড লোড ক্ষমতা আছে ওকে এবার পাশে দেখতে পাচ্ছেন আরো একটা মডেল আপনাদের রেডি হয়েছে এটা এটা আমাদের পঞ্চায়েত বিষয় ভাগ যাচ্ছে এটা ইলেকট্রিক গার্বেজ কারে আছে ম্যানুয়াল বিভিন্ন জড়া বা সারের কোম্পানিতে বা যারা মাটি সার বানাচ্ছে বিভিন্ন বা মাটি আপনারা সিমেন্ট নিয়ে যাবেন বা আলু পাথর বিভিন্ন নিয়ে যাবেন হাইড্রোলিক চলে যাবে এটা বিভিন্ন কনস্ট্রাকশন কাজে আমরা কি হাইড্রোলিকের মাধ্যমে হাইড্রোলিক মাধ্যমে চলে যাবে দেখিয়ে দিচ্ছি পাম্পিং করলে কেমন উঠে যাবে ঠিক আছে ওটা একটু দেখান দেখুন আপনারা দেখিয়ে দিচ্ছি দেখেন এটা আমরা ম্যানুয়াল ইউজ করেছি এরকম জাস্ট করবেন গাড়ি এমনি যাবে দেখেন গাড়ি দু করছি গাড়ি এমনি উঠে যাচ্ছে আপনারা চাইলে এই গাড়িটাও নিতে পারেন আচ্ছা তার মানে মাল খালি করার জন্য চাইলে উঁচু করে নিয়ে পেছন দিক থেকে মাল যাবে দেখতে পাচ্ছেন সিলিন্ডারটা আমরা অয়েল ট্যাঙ্কে দিয়েছি

কম মাল দামি মাল দেবো সেটা আমরা করি না আমরা কোয়ালিটি দেবো কাস্টমারকে বেশি পয়সা নেবো কাস্টমার চালাবে আবার গাড়ি নেবে আচ্ছা আমরা কোয়ালিটি বিশ্বাস করি তাহলে একটু কোয়ালিটি দেখি সেটা আমরা আপনাকে দেখিয়ে দিচ্ছি ঠিক আছে প্রথমত আমি রিম থেকে শুরু করি দেখুন আমাদের কাছে দু রকম কোয়ালিটির রিম আছে এটা আছে চাইনিজ রিম আছে আচ্ছা এটা আছে ইন্ডিয়ান রিম আছে কিন্তু আপনি ছবিতে দেখে বা চোখে দেখে বুঝতে পারবেন না আচ্ছা বুঝতে হবে আপনাকে হাতে নিয়ে যখন দেখবেন ওর একটা টেম্পার আছে বা ওজন ক্যাপাসিটি আছে এর দাম কিন্তু অনেক কম এর দাম অনেক বেশি আচ্ছা এই ছোট ছোট জিনিসগুলো আমরা চেঞ্জ করি ওকে গাইস গাড়ির কোয়ালিটি বেড়ে যায় ওজন কমতে বেড়ে যাবে ডিউরেবল বেড়ে যাবে এই জন্য আমাদের ছোট ছোট করতে গিয়ে দেখতে গেলে দশ থেকে পনেরো হাজার গাড়ি পিছু আমাদের এক্সট্রা বেড়ে যাচ্ছে আচ্ছা কাস্টমারকে যখন দেখে কাস্টমার তখনই বুঝতে পারে সামনে আসে এর জন্য বলি আমাদের ফ্যাক্টরিতে এসে ভিজিট করতে কোয়ালিটি দেখতে তারপর অর্ডার করতে বলি আচ্ছা এটা দেখলাম দেখালাম এবার কমানি পাতি দেখুন এটা এটা ছোট হাতি কামানি পাতি পাতি আছে হাই টেম্পার ইন্ডিয়ান ওকে চাইনিজ মাল নয় আমরা অর্ডার দিই বানিয়ে আনি আচ্ছা ওটা খুব হাই লোডেড এবং সাসপেন্স খুব ভালো হবে লোড খুব দেবে পাতি ফ্ল্যাট হয়ে যাবে না এর জন্য আমাদের কোয়ালিটি বেড়ে যায় আচ্ছা রেটটা বেড়ে যায় ওকে এবার প্রথমত দেখাচ্ছি এই যে মোটরটা আছে এটা কিন্তু দাতায়ের মোটর আছে আপনাকে ভিডিও শুরুতেই বলেছি এটাও দাতাই আছে সিক্স ফেজ দেখতে পাচ্ছেন ছটা করে ওয়ার আছে আচ্ছা এবং ফুল পিএসএম আছে ফুল আপনার ওয়াটার ওকে এ জলে ডুবে গেলেও কিছু হবে না লোকে এরই কবি মাল দিয়ে দিচ্ছে অন্য কোম্পানি দাদাই বলে চালিয়ে দিচ্ছে কিন্তু গাড়ি নিতে হলে দেখতে হবে কত লংজিভিটি থাকে মিনিমাম দশ বছর খারাপ হয় না আপনারা কত বছর ওয়ারেন্টি দেন এটা আমরা এক বছর ফুল ওয়ারেন্টি দিচ্ছি ফুল ওয়ারেন্টি তো কখনো দিচ্ছি ধরুন অ্যাক্সিডেন্ট হয়ে গেলে তার ওয়ারেন্টি হয় না নর্মালি কিছু হয়ে গেলে আমরা এক বছর ফুল ওয়ারেন্টি দিচ্ছি মানে এটা বদলে নতুন দিয়ে দেবেন নাকি ঠিক করিয়ে দেবেন এটা যদি রিপেয়ারিং হয় রিপেয়ারিং হবে যদি বদলে যদি এক্সচেঞ্জ হয় পুরো এক্সচেঞ্জ করে দেবো ওকে হ্যাঁ তার সঙ্গে কন্ট্রোলার দিচ্ছি আমরা দাতায় এটাও ফুল পিএসএন দিচ্ছি এবং সিক্স ফেস একশো কুড়ি এম্পিয়ার কন্ট্রোল আছে মার্কেটে একশো কুড়ি এম্পিয়ার কন্ট্রোল নেই সবাই পঞ্চান্ন ষাট আশি এম্পিয়ার কন্ট্রোলার দিয়ে দিচ্ছে কিন্তু আমরা দাতায়ের কন্ট্রোলার একশো কুড়ি এম্পিয়ার দিচ্ছি মিনিমাম এটা আছে চাইনিজ সকার আছে কিন্তু ঠিক আছে এর সঙ্গে এটা আছে ইন্ডিয়ান সকার আছে এসপিএল অরজিনাল আপনাকে ভিডিও শ্যুট দেখিয়েছিলাম এটা এসপিএল এর সকার আছে এটাও ইন্ডিয়ান আমরা দিল্লি থেকে এটা তো অনেক লোড বেশি এবং এটা অনেক হালকা হ্যাঁ বাহা দে চাইনিজ যেটা বলছি এটা হালকা এবং এটা ওজন বেশ এটা হাতে নিয়ে বুঝতে হবে হাতে নিয়ে ছবি দেখে বা ভিডিও দেখে কিছু হবে না আসতে হবে হাতে দেখে বুঝতে পারবেন এটা যখন প্রেস করবেন প্রেস করবেন তখনই বুঝতে পারবেন এর কি শক্তি আছে এটা যখন প্রেস করবেন এটা পুরোপুরি ইন্ডিয়ান আছে না এসপিএল আছে ওকে একমত আমরা এসপিএল এর সকার দিচ্ছি আর কেউ প্রভাইড করছে না আর চাইনিজটা দেখুন এটা প্রেস করুন বুঝতে পারবেন এটা কত হালকা আছে দেখুন কত হালকা আছে ইজিলি ভেতরে ঢুকে যাচ্ছে ঢুকে যাচ্ছে এই জন্য গাড়ির রেটটা বেড়ে যায় দাদা ওকে ওকে মানে হাইড্রোলিক ভালো খেলবে যখন আমি ভালো কোয়ালিটির মাল ইউজ করব হ্যাঁ এর জন্য আমরা কোয়ালিটা দিচ্ছি এবার চাষি ভিডিওতে চলে আসি দেখুন এখানে যে চাষি ভিডিওগুলো আছে এগুলো নিজনের সব অরিজিনাল চাষি ভিডিও আছে এবং ফুল আপনার অ্যাপোক্সি প্রাইমার করে তারপর কালার করা হয় এবং যে গুলো আছে ভিতরে আপনার দেখাবো পুরোপুরি প্রপারলি ভাবে মিগ ওয়েল্ডিং ইউজ করা হয়েছে কোনো নরমাল আল খুলে যাওয়ার কোনো ব্যাপার না আচ্ছা এই বডির উপরেও কি আপনাদের কোনো ওয়ারেন্টি থাকছে এক বছর ফুল ওয়ারেন্টি আছে আচ্ছা কোনো কিছু প্রবলেম হলে সেটা আপনারা রিপ্লেসমেন্ট রিপ্লেসমেন্ট করে চাসিস বডি রিপ্লেসমেন্ট ওকে আর তার পাশাপাশি এই জিনিসগুলো যেগুলো দেখতে পাচ্ছি এগুলো কি আছে এগুলো চাতাল আছে রেডি আছে যেহেতু আমাদের আমরা স্টক রাখতে হয় আমাদের রেগুলার দুটো তিনটে করে গাড়ি বেরিয়ে যায় এগুলো টাটার অরিজিনাল সিট দিয়ে করা আছে কোনো লোকাল সিট বা জ্বালা সিট নয় আচ্ছা আপনারা মিনিমাম কত দিনের মধ্যে ডেলিভারি প্রোভাইড করছেন মিনিমাম ম্যাক্সিমাম তিন দিন মিনিমাম আপনার একদিন আচ্ছা তিন দিনের মধ্যে গাড়ি অর্ডার দিলে তিন দিনের মধ্যে আপনার তার বাড়িতে গাড়ি পৌঁছে গাড়ি পৌঁছে যাবে বাহ কত রেঞ্জ থেকে গাড়ি পাওয়া যাচ্ছে মোটামুটি আপনাকে যদি বলি এক লাখ টাকা থেকে আমাদের কাছে শুরু আছে আচ্ছা এবার শুরু আছে শেষের শেষ নেই কাস্টমার যেমন কোয়ালিটি চাইবে যত হাই কোয়ালিটি চাইবে আমরা দিতে পারবো কাস্টমার ওকে সেটা একটা বলে দিচ্ছি এই রেঞ্জটা আছে যেমন লিথিয়াম দিয়ে সবকিছু প্রপার ভাবে করা আছে এটার একটা মিনিমাম বাজেট হচ্ছে আড়াই লাখ টাকা

আচ্ছা এটা আমরা জলবাটি দিয়ে দিচ্ছি এক লাখ সত্তর হাজার টাকা আপনাদের কাছে কি কাস্ট নতুন কাস্টমার যখন আসে তখন কিছু অফার বা কিছু প্রাইস কিছু থাকে হ্যাঁ অবশ্যই দাদা থাকে অফার থাকলে দেখুন কাস্টমার ওরা ডিমান্ড করে চায় দাদা কিছু কম বেশি করে দেন বা গাড়ি ভাড়া ডিসকাউন্ট করে দিই কাস্টমারকে বলি দাদা আসুন পরে দেখুন পছন্দ করুন যদি পছন্দ হয় অর্ডার করুন তখন আমরা আপনার ডিসকাউন্ট করবো না গাড়ি ভাড়ার থেকে কিছু ডিসকাউন্ট করবো ওটা অফার থাকবে ওটা সারা বছর থাকে আমাদের এবার আরেকটা বিষয় হচ্ছে আপনাদের কাছে যেমন এখানে তিনটা মডেল লুক আমরা দেখতে পাচ্ছি এরকম তো বিভিন্ন ডিফারেন্ট আলাদা আলাদা লুকের আপনার গাড়ি আছে অবশ্যই আছে সেই ডিটেইলস কোথা থেকে জানতে পারবেন আমাদের নিজস্ব ইউটিউব চ্যানেল আছে আপনারা ডাইনামিক এক্সপো সার্চ করবেন গুগলে যাবেন ইউটিউবে যাবেন ডাইনামিক এক্সপো ওয়েবসাইট আছে ওখানে কি বিভিন্ন ডিটেইলস আছে আপনারা দেখে নিতে পারেন আচ্ছা মানে আপনারা অনলাইনে অ্যাভেইলেবল আছে যেখানে তারা চাইলে আপনাদের ডাইনামিক এক্সপোতে গিয়ে তারা দেখে নিতে পারবে আমাদের ফ্যাক্টরি কলকাতা মধ্যমগ্রাম গঙ্গানগর এবার আমাদের ফোন নাম্বার সিক্স আপনারা আমাদেরকে ফোন করুন এবং স্ক্রিনে আরও নাম্বার পেয়ে যাবেন সারপ্রাইজ ভিজিট করুন ফ্যাক্টরিতে এসে দেখুন পছন্দ হলে কোয়ালিটি দেখুন তারপর অর্ডার করুন আপনাদের ফ্যাক্টরিতে আসা মানে এই না যে আপনাদের অর্ডার করতে হবে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করব। আপনারা পয়সা দিয়ে গাড়ি কিনছেন বারবার গাড়ি কিনবেন না একবারই গাড়ি কিনবেন দশ হাজার পনেরো হাজার কুড়ি হাজার বেশি যাক কোয়ালিটি দেখুন তারপরে আপনারা গাড়ি কিনুন যারা গাড়ি কিনতে আসবে এখানে গাড়ি কিনে নিয়ে যাওয়ার পর ডেলিভারি তারা কীভাবে নিয়ে যাবে দেখুন দাদা প্রথমত পনেরো কুড়ি কিলোমিটার তিরিশ কিলোমিটার মধ্যে হলে আমাদের লোক দিয়ে আমরা পাঠিয়ে দিয়ে আসি আচ্ছা সেই কাস্টমার কাস্টমার খুশি হয়ে আমাদের ড্রাইভারকে কিছু প্রক্সেস দিল আর সেটা পরের ব্যাপার আমরা পনেরো কুড়ি তিরিশ কিলোমিটার মধ্যে ফ্রি দিই তারপরে ওপরে হয়ে গেলে তখন আমাদের ট্রান্সপোর্টের লোক আছে ওরা খুব মিনিমাম চার্জের

তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি পরবর্তী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো ততক্ষণ ভালো থাকবেন সুস্থ থাকবেন বাই